কত?
হুম, চারশো একাশি টাকা।
হ্যাঁ
চারশো একাশি অনলাইন করবেন?
না না, আমি ক্যাশ পেমেন্ট করছি, দাঁড়াও। না
তিরিশ টাকা দাও না আর।
খুচরো নেই না তো
ও খুচরো নেই, ওই জন্য বললাম।
আমাদের, কোনো খুচরোই নেই, আমাকে তো পাঁচশো টাকায় দিয়ে গেছে হাতে।
অনলাইনে হবে অপশন আছে?
না আমার অপশন করা নেই, ওর করা আছে, আমার নেই।
এই ঘরে তো আমি এখানে থাকি না, পঞ্চাশ টাকা পরে তিরিশটা নিয়ে নেবো।
না তুমি দিয়ে যাও আমাকে বক। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখো অনেকদিন ইচ্ছা ছিল যে আমি স্ক্রিন মানে তোমার রিং লাইট কিনবো, তো এটা ছোটোর মধ্যে কিনেছি, ছোটোর মধ্যে কিনেছি, বড় কেনার কোনো সামর্থ্য হয়নি আমার। জাস্ট একটা ছোটো কিনলাম। তোমাদের দাদাভাই আসলে এটা সেট করবে পুরো। তাও আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও খুলে দেখো। এই যে এটা নিয়েছি আমি, তোমাদের দাদাভাই সেট করবে, আমি তো সেট করতে পারি না, ও এসে সেট করবে। আর কত কি বললো তোমাদেরকে, বেশি টাকা নেয়নি সত্যি কথা বলতে গেলে, আমি অত টাকা দিয়ে পারবো না এখনও। দেখো সত্যি কথা, ফেসবুক থেকে কি ইউটিউব থেকে কি আমি কিছুতেই এখনও মানে কিছু কিছু কোনো টাকাই পাইনি, পরিশ্রম করে যাচ্ছি, কিছুই পাচ্ছি না। নিজের কষ্টে নিজের লোকের বাড়িতে রান্নার কাজ করে আমি যেইটুখানি টাকা আমি পাই সেইটুখানি দিয়েই আমি চেষ্টা করে এই যে কিনেছি। নিজের শখ আছে খুব, ভিডিও করব ভিডিও করব। তো তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছিল, আমি জানিও না যে ও অর্ডার করেছে। আমি অনেকদিন ধরে বলছিলাম যে আমাকে একটু প্লিজ কিনে দাও কিনে দাও, তো অর্ডার করে দিয়েছে, কিনেছি আমি। তো দেখি এবার দাঁড়াও লাইটটা খুলি, দেখি তোমাদেরকে এটা খুলে দেখাই। এই দেখো পুরো এটা স্ট্যান্ডটা, এ আমি কিছুই পারবো না, তোমাদের দাদাভাই এসে পুরো সেট করবে স্ট্যান্ডটা। আমার দেখো প্লাস্টিকের দুটো ছিল, আমি পুরী থেকে কিনেছিলাম, ওগুলো তিনশো টাকা করে নিয়েছিল ওই প্লাস্টিকেরগুলো, কিন্তু পুরো লস, কেন পুরো ভেঙে গেছে ওটা, ওটাতে হচ্ছিলোই না। আমি আর পুরো মানে বয়নের ওপরে বা কোনো কিছু সাপোর্ট দিয়ে আমাকে ভিডিও বানাতে হচ্ছিলো। তো আজকে আমি দেখো সত্যি এটা কিনেছি, খুবই খুশি আমি। জানি না আমি এগিয়ে যেতে পারবো কি না, কিন্তু এটা কিনতে পেরেছি, কিনে আমার কতটা খুশি হচ্ছে আমি তোমায় কী বলবো তোমাদেরকে।
আরও যদি আমি ফেসবুক থেকে যদি আমি কিছু আয় মানে আয় করতে পারি তাহলে আমি আরও কত খুশি হব বলো বন্ধুরা। তোমাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। তোমরা আমার জন্য একটু কামনা করো যাতে আমি এগিয়ে যাই, তোমরা আমাকে ভালোবাসা দাও, তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এগিয়ে যাব। আর এইটা পুরো তো দেখো, এটা আমার ইচ্ছে ছিল একটু বড় কেনার রিং লাইটটা, কিন্তু টাকা মানে যেইটুকানিতে কিনেছি এটা একটু কম পড়ে গেছে, একটু বেশি দিলে তাহলে একটু এর থেকে একটু বড় হতো। তো এসে এখন সেট করবে, তোমাদেরকে সবাইকে দেখাবো। টাটা।